বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় শিক্ষার্থীরা, আজকের গুরুত্বপূর্ণ আলোচনায় থাকছে ক্রিয়া কাকে বলে, কর্ম অনুসারে ক্রিয়া কত প্রকার, উদাহরণ সহ আলোচনা করো। এসএসসি এবং সমমান দাখিল, ভোকেশনাল এবং এইচএসসি আলিম এবং সমমান সকল শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। ক্রিয়া কাকে বলে, কর্ম অনুসারে ক্রিয়া কত প্রকার, কর্ম অনুসারে ক্রিয়া কত প্রকার। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকেই সম্পূর্ণ ক্লাসটি দেখবে, আশা করি সকলের ভালো লাগবে। ক্রিয়া সম্পর্কে আমি এর আগে একটি ক্লাস করেছিলাম, সেখানে ক্রিয়াপদ কাকে বলে এবং ভাব অনুসারে ক্রিয়া কত প্রকার আলোচনা করেছি। তো সেখান থেকে তোমরা ক্রিয়াপদটা কাকে বলে এটা সেখান থেকে জেনে নিবে পূর্বের ক্লাস থেকে। আর এখান থেকে আলোচনা করব কর্ম অনুসারে ক্রিয়া কত প্রকার, কর্ম অনুসারে ক্রিয়া কত প্রকার ও কি কি, এই সম্পর্কে উদাহরণ সহ আলোচনা করার চেষ্টা করব। কর্ম অনুসারে কর্ম অনুসারে ক্রিয়া তিন প্রকার। কর্ম অনুসারে ক্রিয়া তিন প্রকার। এক নম্বর অকর্মক্রিয়া, দুই নম্বর সকর্মক ক্রিয়া ও তিন নাম্বার দ্বিকর্মক ক্রিয়া। এই তিন প্রকার হচ্ছে কর্ম অনুসারে ক্রিয়ার প্রকারভেদ। তো প্রথমেই অকর্মক্রিয়া কাকে বলে এটা আলোচনা করব। অকর্মক্রিয়া কাকে বলে? কোনো বাক্যে কোনো কোনো বাক্যে কোনো কর্ম না থাকলে সেই বাক্যের ক্রিয়াকে অকর্মক ক্রিয়া বলে, ক্রিয়া বলে। যেমন উদাহরণ যদি দেই, যেমন সে ঘুমায়, সে ঘুমায়। এখানে যদি আমরা খেয়াল করি, এখানে এই ঘুমাইটা হচ্ছে এখানে ক্রিয়া, তো এখানে কর্তা হচ্ছে সে, সে ঘুমায়। এখানে আমরা কর্মপদ চিনব যে কর্ম কিভাবে বের করা যায়, কর্ম কাকে বা কি দ্বারা প্রশ্ন করলে বাক্যের কর্মপদ খুঁজে পাওয়া যায়। তাহলে এই বাক্যে আমরা কে দ্বারা যদি প্রশ্ন করি, কাকে বা কি দ্বারা প্রশ্ন যদি করি তাহলে এখানে উত্তর পাওয়া যায় না, কাকে দ্বারা প্রশ্ন করা যায় না। অর্থাৎ কাকে বা কি দ্বারা প্রশ্ন করলে যদি কোনো উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কর্মপদ। কিন্তু এখানে কাকে বা কি দ্বারা কোনো উত্তর এখানে আসে না, তাহলে এই বাক্যে কোনো কর্মপদ নেই। তাহলে এই বাক্যের যে ক্রিয়াটা সেটা হচ্ছে অকর্মক ক্রিয়া। তো আমরা দুই নম্বর সকর্মক ক্রিয়া কাকে বলে সেটাই চলে যাচ্ছি। দুই নম্বরে সকর্মক ক্রিয়া, সকর্মক ক্রিয়া কাকে বলে জানলাম, অকর্মক ক্রিয়া, এখন জানবো সকর্মক ক্রিয়া। বাক্যের মধ্যে ক্রিয়ার কর্ম থাকলে সেই বাক্যের ক্রিয়াকে ক্রিয়াকে সকর্মক ক্রিয়া বলে। যেমন সকর্মক ক্রিয়া ক্রিয়া বলে, অর্থাৎ যদি কোনো বাক্যের মধ্যে কোনো কর্মপদ থাকে, কর্মপদ থাকলে সেই বাক্যের মধ্যে যে ক্রিয়াটা থাকবে সেটাকে বলে সকর্মক ক্রিয়া। যেমন রহিম বই পড়ে, রহিম বই পড়ে। এখানে আমরা জানি বাক্যের মধ্যে এখানে কর্তা হচ্ছে রহিম। আমরা যদি প্রশ্ন করি কাকে বা কি দ্বারা, তাহলে যদি উত্তর আসে তাহলে মনে করবো সেটা হচ্ছে কর্মপদ। তাহলে আমরা প্রশ্ন করি বাক্যটাকে রহিম কি পড়ে, তাহলে উত্তরটা পাওয়া যায় রহিম বই পড়ে, এই বইটা পাওয়া যায়। তাহলে এখানে বইটা হচ্ছে কর্মপদ আর এখানে পড়েটা হচ্ছে ক্রিয়া। তাহলে এই বাক্যের যেহেতু কর্ম রয়েছে, তাহলে এই বাক্যের যে ক্রিয়াটা, এই ক্রিয়াটাকেই বলা হয় সকর্মক ক্রিয়া। এরপরে আমরা তিন নম্বরে যদি চলে যাই যে তিন নম্বর দ্বিকর্মক ক্রিয়া কাকে বলে? বাক্যের মধ্যে ক্রিয়ার দুটি কর্ম থাকলে তাকে দ্বিকর্মক ক্রিয়া বলে। তাহলে একটি বাক্যের মধ্যে যদি দুটি কর্ম থাকে তাহলে সেই বাক্যের যে ক্রিয়াটা থাকবে সেই ক্রিয়াটাকেই বলা হয় দ্বিকর্মক ক্রিয়া। তাহলে উদাহরণ দিলে আরেকটু ক্লিয়ার হবে। যেমন যেমন বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছেন।
এখানে খেয়াল করো যে এই বাক্যের মধ্যে দেখো আমরা কাকে এবং কি দ্বারা যদি প্রশ্ন করি তাহলে আমরা দুইটাই উত্তরই পেয়ে যাব, দুটি উত্তরই পেয়ে যাব। প্রথমে প্রশ্ন করো বাবা কাকে একটি কলম কিনে দিয়েছেন। বাবা হচ্ছে এখানে এই বাক্যের কর্তা। তাহলে বাবা কাকে একটি কলম কিনে দিয়েছেন, তাহলে উত্তরটা আমরা পাই আমাকে। তাহলে আমাকে কাকে দ্বারা প্রশ্ন করলে আমাকে, তাহলে এখানে এটি একটি কর্মপদ। আবার যদি প্রশ্ন করি বাবা কি কিনে দিয়েছেন, তাহলে উত্তরটা পাওয়া যায় কলম কিনে দিয়েছেন। তাহলে এই যে কলমটা হচ্ছে এখানে আরেকটা কর্মপদ। তাহলে সেই ক্ষেত্রে এখানে ক্রিয়াপদ কোনটা? ক্রিয়াপদ হচ্ছে কিনে দিয়েছেন। তাহলে এই যে কিনে দিয়েছেন এই ক্রিয়াটাকেই বলা হয় দ্বিকর্মক ক্রিয়া। অর্থাৎ একটা বাক্যের মধ্যে দুইটি কর্ম থাকার কারণে এই বাক্যের মধ্যে যে ক্রিয়াটা আছে সেই ক্রিয়াটাকেই বলা হয় দ্বিকর্মক ক্রিয়া। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই যে কর্ম অনুসারে ক্রিয়া তিন প্রকার খুব সহজভাবেই বুঝতে পেরেছ। সম্পূর্ণ ক্লাসটি দেখলে আরও ক্লিয়ার হয়ে যাবে। সকলকে সম্পূর্ণ ক্লাস দেখার অনুরোধ রইল। আশা করি সকলের উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।